তো আজকে কিছু বাচ্চাদের নিয়ে কিছু কথা বলবো। তো সেগুলো হলো, সেগুলো মন দিয়ে তোমরা শুনতে থাকো। তো সন্তানের ধৈর্য বৃদ্ধির 6টি কৌশল। প্রথমত, বাচ্চাকে অপেক্ষা করতে শেখান। চাওয়া মাত্রই তার সব চাহিদা পূরণ করবেন না। প্রথম। দ্বিতীয় হলো, প্রতিদিন সকালে বা সন্ধ্যায় কমপক্ষে 20 মিনিট বাচ্চাকে নিয়ে বাইরে হাঁটাহাঁটি করুন। তৃতীয়, প্রতিদিন কমপক্ষে 30 মিনিট সন্তানের সাথে নিরবিচ্ছিন্নভাবে খেলাধুলা করার চেষ্টা করুন। এ সময় মোবাইল সহ অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস দূরে রাখুন। চতুর্থ, বাচ্চাকে ক্ষুধা অনুভব করতে দিন, তাকে ঘন ঘন খাওয়াবেন না। ক্ষুধা বয়ে বেড়ানোর এ ব্যাপারটি বাচ্চার সহনশীলতা এবং ধৈর্য বাড়ানোর ক্ষেত্রে বিশেষ কার্যকরী। পঞ্চম, বাচ্চাকে ডিস্ট্রাকশান শেখান। ডিস্ট্রাকশান বলতে আমরা এখানে বাচ্চার মনোযোগ অন্যত্র সরানোর ব্যাপারটি বুঝিয়েছি। বাচ্চা যখনই কোনো কিছুর জন্য জেদ করবে, তখন কৌশলে তার মনোযোগ অন্যত্র সরানোর চেষ্টা করুন। তাহলে আপনার বাচ্চা অল্টারনেটিভ চয়েস সম্পর্কে ধারণা পাবে এবং সে মেনে নিতে শিখবে সব প্রত্যাশা পূরণ হওয়াই অপরিহার্য নয়। ষষ্ঠ, বাচ্চার সাথে প্রচুর কথা বলুন। তাকে মাঝে মধ্যে গল্পের বই পড়ে শোনান। রাতের বেলা তাকে বিভিন্ন গল্প শুনিয়ে ঘুম পাড়াবেন। তো বাচ্চাদেরকে নিয়ে এই 6টি পয়েন্ট তোমাদেরকে তুলে ধরলাম। তো তোমরাও কি তোমাদের বাচ্চার সাথে এগুলো করো? তো এখনকার সব বাচ্চাদেরকেই মোবাইল ফোন দিয়ে খাওয়ানো হয়, কিন্তু কী করবে, মায়েদের ব্যস্ততার জন্য দিতেই হবে, কিছু করার নেই। তো ওইটুকু টাইমে সীমাবদ্ধ থাক, তো সেটাও না দেওয়াই ভালো। কেমন লাগলো এই বাচ্চাকে নিয়ে বলা এই পয়েন্টগুলো জানাতে ভুলো না কিন্তু। আর তোমরাও বাড়িতে বাচ্চাদের সাথে এই পয়েন্টগুলো মেনে চলো। ধন্যবাদ।